Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল ব্ল্যাকহোল বা কালো জাতের হাঁসের বাচ্চাগুলো। অরিজিনাল এই থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁস বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত। একটানা 18 মাস ডিম দিয়ে থাকে অরিজিনাল এই থাইল্যান্ডের কালো জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা বিভিন্ন অঞ্চলে এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো বিভিন্ন নামে চিনে থাকেন। কোনো কোনো অঞ্চলে আপনারা কাকলি হাঁস বা কালো হাঁস নামেও চিনে থাকেন। তাই ব্ল্যাক হোল, কাকলি অথবা কালো হাঁস আপনারা যে যে নামেই চিনে থাকেন না কেন, বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং উন্নত জাতের একটি হাঁসের জাত হচ্ছে এই ব্ল্যাক হোল জাতের হাঁস। তাই আপনারা যারা অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁসের খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে দ্রুত আপনার খামারকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এই এ গ্রেডের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো চেনার বিশেষ কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক হোল হাঁসের গলার নিচে একবারে সাদা এবং পুরো বডি, ঠোঁট, পা পুরোটাই কালো থাকবে। তাই আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে প্রতারিত হয়ে থাকেন, আপনারা যাচাই বাছাই করে এবং অত্যন্ত উন্নত প্রযুক্তিতে যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে আপনি কোনোভাবে প্রতারিত না হয়ে কোনো লসের সম্মুখীন না হন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা 100% সুনিশ্চয়তার সাথে অরিজিনাল এ গ্রেডের ব্ল্যাক হোল সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, Indian runner, Belgium, Peking star, রাজহাঁস, চীনাহাঁস, সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ 8 বছর ধরে হোম ডেলিভারি করে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।